হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের আজকে একটা নতুনত্ব রেসিপি নিয়ে এসেছি। দেখো, এটা হলো লাল শাক, যেটা আমি কাটছিলাম, এইভাবে কেটেছি। এই যে এগুলো ছাড়িয়ে এটার শিকড়টা এটা কেটেছি। আর এটা দিয়ে নারকেলের দুধ দিয়ে আমি একটা রেসিপি করব। তোমরা যদি না খেয়ে থাকো এই টাইপের, তো দেখো আমার এই ভিডিওটা। এই দেখো, এটা কাটছি বন্ধুরা। এই যে নারকেলের এই দেখো, এটা হলো গজালা নারকেল। এই নারকেল গজালা নারকেল থাকতে হবে। দেখো এই যে গজ হয়েছিল, এই যে ভেতরে একটা ফোফর হয়েছিল, এই নারকেল অবশ্যই থাকতে হবে। তো এই দেখো, এই যে কাখালে এরকম একটা দুধ টাইপের বেরোবে, এই যে এই দেখো এরকম বেরোবে। তো এটা আরও করলে বেরোবে। তো এই দিয়ে আমি আজকে আমাদের লাল শাকের রেসিপি করে দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু, পাঁচফোড়ন লঙ্কা দিয়ে, কারণ পাঁচফোড়ন দিয়ে সবাই খায় না। তো দেখতে থাকো। দেখো এই যে শাকটা কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি। আর এই যে নারকেলটা কুড়িয়ে আর একটুখানি কোড়া নারকেল রেখেছি, তো এটা দেব। তো আগে দেব এই যে লঙ্কা চিড়ে রেখেছিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দেব, নাড়া দিয়ে নিই। আর আমি সর্ষের তেল দিয়েছিলাম। আর এই দেখো পোস্ত, এই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা খুব বেশি ভাজা হবে না, তো আমি এটা দিয়ে একটু ভাজা করে নেব। আর এই যে নারকেল, এই যে নারকেলের দুধটা একটুখানি দিয়ে দিলাম, আর একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। দেখো পোস্তটা ভাজা হয়েছে, পোস্তটা ভাজাই হয়েছে। এবার এটা নাড়া দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে। তো আমি এখন একটু তেল দেব। আগে তেল কম দিয়েছিলাম, আগে তেলটা কমই দিতে হয়, কারণ নারকেলটা টানার পরে নারকেলের যেহেতু দুধ দিয়েছিলাম তেল ছাড়ে, তো আমি আর একটু তেল এরকম করে দিয়ে দিলাম। এবার আমি নারকেলটা একটু ভাজা হোক, এবার আমি শাকটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা নাড়িয়ে দিয়েছি। তো এটাতে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ না দিলে কখনো এটা সিদ্ধ হবে না ভালোভাবে, এটা বোঝাই যায়। আর এটাতে কোনো হলুদ দেবো না, আর দেবো কিছুটা টমেটো দিয়ে আমি এটাকে ঢেকে দেবো।
দেখো বন্ধুরা কতটা কমে এসেছে শাকটা, কতটা শাক আর কীরকম হয়ে গেছে। তো আরও একটু হবে, তো আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। শাক জিনিসটা একটু চিনি দিতে হয়। দেখো বন্ধুরা এটা কমপ্লিট রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো বেশ তেল তেল, নারকেলের দুধ দিলে অবশ্যই তেল তেল লাগবে। তো কতটা সুন্দর তেল তেল লাগছে আর কতটা ভালো লাগছে, আর গন্ধ বেরোচ্ছে। তো তোমাদের যদি এই টাইপের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই এই শাকটা সবাই বাড়িতে খাও। যদি এইভাবে ভালো লেগে থাকে অবশ্যই করে দেখো, আর আমাকে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো পরের ভিডিওর জন্য আবার আসি।